নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করব। আমি অলরেডি আপনাদের প্রেজেন্ট করা শুরু করেছি সংখ্যাতত্ত্ব দৈনন্দিন সংখ্যাতত্ত্বের বিচার আপনার মূলাঙ্কের উপর বেস করুন। মনে করেন 1 10 19 28, 2 11 20 29, 3 12 21, এরকমভাবে আপনারা বিচার করে নেবেন, মূলাঙ্কটা ধরে নেবেন, টোটাল যোগফল করে যে একদম এক সংখ্যার ডিজিট আসবে সেটাই আপনার মানে মেন মূলাঙ্ক। এই মূলাঙ্কটা সারা সপ্তাহ আপনার কেমন যাবে তাহলে চলো আলোচনা করে নিই। চলে আসছি 2 মূলাঙ্ক যাদের আপনি কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ পাবেন এবং আপনার যে চেষ্টাটা ছিল আপনি সেখানে সাকসেস পাবেন এবং এই সপ্তাহে আপনার কিন্তু অর্থ লাভ হবে এবং এই সময় কিন্তু আপনি অনেকটাই সময় নিজেকে দিতে পারবেন, অর্থাৎ আপনার যে ভালো মন্দ সেটা নিজে বুঝতে পারবেন। কোনো নতুন কোনো জায়গায় আপনি ইনভেস্ট যদি করেন সেটা বুঝে শুনে করবেন, নাহলে কিন্তু আপনার অর্থ লস হয়ে যেতে পারে। এই সপ্তাহে আপনার মানে কি বলবো মানে বুদ্ধি যথেষ্ট করে কাজে লাগাতে পারবেন। অর্থ যদি ইনভেস্ট করে বুঝে শুনে লাগাতে পারেন সেখানে কিন্তু আপনার মানে ডেভেলপ কিন্তু করবে, কিন্তু আপনাকে পাঁচবার ভেবে নিয়ে করবেন। প্রেম সম্বন্ধীয় ব্যাপারে যে ভাবনা চিন্তা করে এগোবেন। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার যদি কোনো নেগেটিভ কথাবার্তা বলে বুঝে শুনে কথা বলবেন, নাহলে আপনি যে কথাটা বলবেন সেই কথা ভুল ব্যাখ্যা করে নিজের মধ্যে একটা অশান্তির জায়গা তৈরি হতে পারে। চিন্তা ভাবনা করে কথা বলবেন। এই সপ্তাহে আপনার শেষের দিকে আপনি যে পরিশ্রম করেছেন পরিশ্রমের ফল কিন্তু আপনি পাবেন এবং উপলব্ধি করবেন আপনার কিন্তু একটা ডেভেলপ আসছে। অর্থাৎ এটা হচ্ছে 2 11 20 29 এই সপ্তাহটা কেমন যাবে, সারা সপ্তাহ কিন্তু আপনাকে অনেক স্টেপ বাই স্টেপ বুঝে চলতে হবে। এটা কিন্তু আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, এই যে সংখ্যা বা মূলাঙ্ক বেস করে আপনাদের ভালো লাগবে, মিলবে। এর সাথে সাথে অবশ্যই আমার সাপ্তাহিক রাশিফলটা কিন্তু আপনি দিগদর্শন চাই, এটা Dig Darsan Pronam দিগদর্শন চ্যানেলে পেয়ে যাবেন এবং এটা আমার ফেসবুক লাইভেও কিন্তু ফেসবুকে আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি যদি চ্যানেলটা আপনি ওপেন করে রাখেন তাহলে প্রত্যেকবার সবার আগে আমি পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং লাইভ ফোন করে 891079 যে কোনো প্রবলেমের জন্য তন্ত্রগত যে কোনো সলিউশন প্রবলেম সলভের জন্য অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ। নমস্কার, ভালো থাকবেন।